আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। বিসমিল্লাহ বাইক গ্যালারির নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাই শুরু করতেছি আজকের ভিডিও। আজকে আমি আপনাদেরকে দেখাবো হলো CT hundred, আজকের নতুন কালেকশন, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন এক হাতের বাইক। যারা কম টাকার ভিতরে নিতে ইচ্ছুক তারা এই বাইকটা অবশ্যই নিতে পারেন। দেখতে পাচ্ছেন আপনারা সম্পূর্ণ ফ্রেশ অবস্থাতে কিন্তু এই বাইকটি আছে। প্রথমে দেখাবো আপনাদেরকে হলো ফুয়েল ট্যাঙ্ক, দেখতে পাচ্ছেন জেনুইন কালারের বাইক, একদম ফ্রেশ কন্ডিশন বাইক ইনশাল্লাহ আমার কাছে সবসময়ের জন্য আপনারা পাবেন এবং ফার্স্ট মালিকের বাইক হিসেবে অত্যন্ত ভালো কন্ডিশন এই বাইকটি আছে। আশা করি আপনারা বাইকটা দেখেই বুঝতে পারতেছেন কেমন হবে। ঠিক আছে, যারা রেডি বাইক ঈদের আগে নিতে ইচ্ছুক কম টাকার ভিতরে তারা এই বাইকটা অবশ্যই নিতে পারেন। বাইকটির ভিতরে শুধু এই জায়গাতে স্পট আছে, তোলার টাইমে হালকা একটু ঘেস খাচ্ছে, তাছাড়া পুরো বাইক একদম সম্পূর্ণ ফ্রেশ দেখতে পাচ্ছেন আপনারা। সামনের টায়ার অনেক ভালো আছে, ময়লা পড়ে আছে। এই সাইড থেকে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্রেশ, ফুয়েল ট্যাঙ্ক এই সাইড থেকে দেখতে পাচ্ছেন একদম নতুনত্ব রাখছে, অতি যত্ন সহকারে এই বাইকটি কিন্তু চালাইছে। দেখতে পাচ্ছেন চ্যাসিসের যে স্টিকার থাকে এই স্টিকার অবধি পর্যন্ত এখনো আছে। তাহলে কেমন লোক এই বাইকটি ইউজ করছে আশা করি আপনারা দেখে বুঝতে পারতেছেন। এই সাইড থেকে ইঞ্জিন যদি দেখাই দেখতে পাচ্ছেন অনেক ভালো ফ্রেশ কন্ডিশন আছে, নিচ থেকে সবকিছু একদম সম্পূর্ণ ফ্রেশ। বাইকটি নওগাঁ বিআরটি থেকে নাম্বার করা আছে, smart card, tax token all okay, just নেবেন আর চালাবেন। কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, চাইলে মালিকানাও পরিবর্তন করে নিতে পারবেন, নয়তোবা আপনারা এফিডেভিটের মাধ্যমে এই বাইকটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে সব জেলাতে আমরা কুরিয়ার করে থাকি, সরাসরি আসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন আমাদের প্রতিষ্ঠান থেকে, নয়তোবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা সব জেলার থেকে নিতে পারবেন। দশ হাজার টাকা অ্যাডভান্স করলে বাইক পৌঁছে দেবো, তারপর আপনারা বাকি টাকা দিয়ে কিন্তু উঠাই নিতে পারবেন। তা আপনাদেরকে যদি দেখায় এই বাইকটির সাউন্ড কন্ডিশন তাহলে বুঝতে পারবেন ইঞ্জিন কন্ডিশন কেমন আছে এই বাইকটির। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন সাউন্ড, সাইলেন্সারটা এই ওয়ালের সাথে বাতাস বাড়ি খাওয়ার কারণে একটু বেশি সাউন্ড হচ্ছে। সম্পূর্ণ ফ্রেশ, আপনারা ঠিক যেরকম দেখলেন আসে মিলে নেবেন এবং টেস্ট ড্রাইভ দিয়ে দেখার পরে তারপরে আপনারা লেনদেন করবেন আমাদের কাছ থেকে। যদি সরাসরি নিতে চান চলে আসবেন আমাদের প্রতিষ্ঠানে, বিসমিল্লাহ বাইক গ্যালারি আমাদের প্রতিষ্ঠানের নাম, আর এই ঠিকানা হলো নারুলী শাফি ক্লিনিক, zero point Gabtali road, Bogura Sadar, Bogura. Bogura Satmatha থেকে অনলি হাফ কিলোমিটার ফাঁকে আমাদের এই প্রতিষ্ঠান। বলবো বাইকটির প্রাইস, এই বাইকটির প্রাইস অনলি বাষট্টি হাজার টাকা। অনলি বাষট্টি হাজার টাকা হলে এই বাইকটি আমার কাছ থেকে নিতে পারবেন, এক হাতের বাইক।
জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, তার কারণ হলো এই বাইকটি আপনার হলো এক হাতের এবং ফ্রেশ কন্ডিশন আছে দেখে কিন্তু একটু দাম বেশি মনে হলেও আপনার বাইক পাবেন আপনারা অত্যন্ত ভালো মানের। আপনারা যদি ফ্রেশ কন্ডিশন বাইক নেন অবশ্যই একটু দাম বেশি হবে, এটা সবাই জানে। আপনারা ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, হালকা একটু সম্মানই করতে পারবো আপনাদেরকে। এই ছিল মূলত আজকের ভিডিও। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এরকম ফ্রেশ কন্ডিশন বাইকের রিভিউ পেতে অবশ্যই কিন্তু এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।